আওয়াজ করে না রে। এখন ভোট দিয়া বানাইছো আমার MP, এখন আমি আইছি রাস্তাঘাট বানাইতাম, আর আইসা শুনি রাস্তাঘাট বানাইতাম তো পরে, এখন নাকি পেটের খাবারই নাই। এখন এ আস্তে আস্তে যাবো রে, এ চাপা একটু চাপো,
দিদি দিদি আমাদের লোক
এই একটু চাপো রে।
এই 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 কে বললা ভাই?
এখন এ কথা কইও না। গেছিলাম গেলানিতে, গেলানিরও একই অবস্থা। এখন আবার যাইতে হইব হয়তো লালচান, লালচানেরও একই অবস্থা, বেতন দিতে পারে না মালিক। তা আমি মালিক রে জিগাই যে বাইরে তুমি যদি বেতন দিতে না পারো তাহলে এটা সাইরা দাও না করে, মানুষের বেতন তো না দিলে তো এরা খাইব কি? আমি এমন এক সময় MP হইছি যে সবচেয়ে খারাপ সময় এই আমার MP বানাইছেন। আমি রাস্তা বানাইমু কোন সময়, মন্দির বানাইমু কোন সময়, এখন তো দেখি চাল লইয়া আসা লাগে আরো আগে। আপনাদের একশো বিশ টাকার আন্দোলনের সময় আইছিলাম। তবে একটা কথা আমি বলি আপনাদেরকে, যাই না রাখেন, যার মা নাই হয়তো তার বাপ আছে, যার বাপ নাই তার হয়তো মা আছে, যার বাপ মা কেউ নাই তার উপরে হয়তো ভগবান আর নিচে ব্যারিস্টার সুমন আছে, নিচে ব্যারিস্টার সুমন আপনাদের জন্য আছে। আমি প্রয়োজনে প্রয়োজনে আমি MP গিরি সাইডে দিব, তাও আমার চা বাগানের একটা শ্রমিক আমি না খাইয়ে থাকতে দিব না। মাইক যায়নি, এটা কিন্তু আয় যায় খালি। আচ্ছা, আমি যখন MP ছিলাম না তখনই খাবার লই আইছিলাম। এখন আজকে আমার নিজাম চৌধুরী আপনাদের মেম্বারেরা আমারে বলল যে চাউলের অভাব, এরা বেতন পায় না, চাউল লই আইছি। বেগম এই গেলানিরে কইছি চাল পাঠাও, হয়তো সান লাল চান্দা বলতে হইব চাল পাঠানোর জন্য। এখন আশ্চর্য লাগে কি জানেন, আমি মনে হয় একমাত্র এমপি, আপনারা মাসে মাসে একবার করে দেখেন, আগের এমপি টেমপি দেখছেন কখনো? শুনছেন কিরকম দেখতে? খালি নেতারা কইছে আইব আজকে এমপি নাই, আর আমি বুঝছে তো মরছি। আমি এখন সব চা বাগানের মানুষের সাথে আমার প্রেম হয়েছে, কারণ এবার আপনারা আমার ভোট দিয়ে যে ইজ্জত দিছেন, যে আশীর্বাদ দিছেন, এরপরে আপনাদেরকে রাখতে আমি যাই কেমনে? আমার কাছে মনে হয়েছে সারা জীবন নেতাগিরি করে কি করব, এই যে পাঁচ বছর আছি, এই পাঁচ বছরে যদি আপনাদের হৃদয়ে জায়গা নিতে পারি, এইটাই আমার জীবনের বড় সফলতা। আপনাদের মামলার কথা বলছেন, এটা আমি আজকে কাগজপত্র নিয়ে যাইব যাতে আপনাদেরকে ডিস্টার্ব করতে না পারে। আজকে চাল দিয়ে যাইতেছি, আমি মালিকরে বলবো, মালিক পক্ষরে বলবো যে যেভাবে পারেন তাদের আপনাদের শ্রমের মূল্যটা যেন আপনাদেরকে পরিশোধ করে, নাইলে কিন্তু আমি আপনাদের পক্ষে ওই আন্দোলনের সূচনা করব। এই আন্দোলনে কিন্তু আমি আপনাদের পক্ষে থাকবো, আমি কিন্তু এই পক্ষে না। আর আপনারা জানেন কিনা, আপনারা তো টিভি দেখেন না অনেকেই, এমপি হওয়ার পরেই মহান সংসদে গিয়া জননেত্রী শেখ হাসিনার সামনে দাঁড়াইয়া প্রথম যে বক্তব্যটা রাখছিলাম, এই বক্তব্যতেই বলছিলাম যে মাননীয় প্রধানমন্ত্রী, আপনি যদি চা বাগানের শ্রমিকরা আপনারে মা মনে করে, আর আপনি মা হইয়া যদি আপনার বাচ্চাদেরকে রক্ষা না করেন, আর কেউ বাংলাদেশে করবে না। এরপরেই চার দাম কিছু বাড়া শুরু হয়েছে। আর মালিক যদি ভালো থাকে, আপনারা শ্রমিকরাও ভালো থাকবেন। কারণ আপনারা কি জানেন যে এক কেজি চা পাতা উৎপাদন করতে খরচ লাগে দুইশো, কত লাগে? আর এক কেজি চা পাতা এরা বিক্রি করে কত জানেন? একশো। তাহলে লস কত? মানে বানাইতে লাগে দুইশো আর বিক্রি করে একশো, কত লস হয়? তাহলে এই লস হইলে এরা দিব কেমনে? ব্যবসায় যদি লস হয়, দোকানে যদি লস হয়, তো দোকানদার টাকা পাইব কই? তা আমার কত হইলো, এতদিন ধরে যে লস হইতেছে, এই চা বাগানের এমপি মন্ত্রীরা কইছিল, এরা একবার কইতে পারলো না শেখ হাসিনারে? কেউ কিছু কয় না। যাই হোক, আমি কথা বাড়াইতাম না। বাচ্চা কাচ্চার পড়াশোনাটা বন্ধ করা যাবে না। ব্রিজ বানানো দেড় কোটি টাকার একটা ব্রিজ হইতেছে, কইছিলাম যে চানমারির ব্রিজ দুই মাসের ভিতরে করবো, কইয়া গেছিলাম, মনে আছে নাকি জানি? দুই মাসের ভিতরে কান ধরাইছি।
শুধু চা বাগান গুলাতে আমি পর্যটনের ব্যবস্থা করতেছি, বিদেশ থেকে মানুষ আইবা, এই জায়গায় ঘোরাঘুরি করবো, এখান থেকে তোমরা টাকা ইনকাম করবা। এখন আর বাগানের মালিকের উপর পুরা বিশ্বাস করা যাবে না, এরা এখন কি করে বোঝা বড় মুশকিল। তবে আপনারা যথার্থই যতদিন আপনারা ছেলে মনে করে আমার MP বানাই রাখছেন, মনে রাখেন আমি আপনাদের প্রকৃত একটা বাচ্চার মতো, আপনাদের পেটের বাচ্চা যেভাবে আপনাদের পাশে দুঃসময়ে থাকার কথা, আমি ব্যারিস্টার সুমন MP যতদিন আছি বা এরপরে নাও যদি থাকি, তাও চা বাগানে আমার মায়ের অধিকার নিয়ে আমি আপনাদের সাথে থাকবো। আপনারা আমার জন্য আশীর্বাদ রাখবেন, আপনাদের জন্য আশীর্বাদ রইল। আর নির্বাচন আসছে, একটা উপজেলা নির্বাচন আসছে, আমি আপনাদের কাছে আশীর্বাদ চাইবো এবং আপনাদের কাছে বলবো যে দোয়া করবেন যাতে একটা সৎ লোক, যে মানুষের টাকা মারে না, যে মানুষের গম মারে না, যে মানুষের চাউল মারে না, যে চা বাগানের মানুষের পাঁচ হাজার টাকা আসলে এই থেকে দুই হাজার টাকা মাইরা দেয় না, এইরকম একটা তরুণ, একটা এইরকম কাজ করতে পারে, ঘাম ঘাম জানে ঘামতে পারে, এইরকম একটা লোকরে ভগবানের ওয়াস্তে এরকম একটা ভালো লোকরে ভোট দিয়ে তাইলে আগামীতে সংসার করতে ভালো হবে। এখন আমারে আমারে MP বানাইলেন, আমি সৎ ধরেন, আর যদি আবার পরবর্তীতে চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান বানানো অসৎ, তাহলে আর টাকা আপনাদের কাছে আইব? আমি ঢাকার থেকে বরাদ্দ আনবো আর এখানে খাইয়া শেষ করে লাগবো। আপনারা এখানে নিজাম চৌধুরী আছে, আমাদের মেম্বার আছে, মিঠুন আছে, এরা আপনাদেরকে যেভাবে বলে, আমার যদি ভালো চান, মনে করেন যে আমি ভালো লোক চাই, এরকম ভালো লোকের ব্যবস্থা করবেন। আর সারা জীবন নাইলে কিন্তু ভুগতে হইব। ভালো সময় আজকে যেটা আমারে ভোট দিয়ে নির্বাচিত করছেন, এই জন্য দুঃসময়ে আইসে এইখানে বসে গেছি। আমার বিশ্বাস হয় না চুনারুঘাট মাধবপুরের ইতিহাসে কোনোদিন কোন MP আইসে এইভাবে বসে আপনাদের সাথে কথা বলবে। আজকে ভোট দিয়ে নির্বাচিত করছিলেন বললা, আর নাইলে আর তুললে তুলে গেল কেন? আমি আজকে চাল দিয়ে গেলাম, আগামী সপ্তাহে যখন যদি এরকম হয় আমি আপনাদের সাথে আছি। আমার জন্য আশীর্বাদ থাকবেন, আপনাদের জন্য আশীর্বাদ থাকবো। হ্যাঁ, আরো একটা খবর নেন, আমি MP বার পর সব বাগানের মধ্যে সবচেয়ে দামি কাজটা প্রায় দেড় কোটি টাকার কাজটা দেউন্দি বাগানে হইতেছে। কাজটা দিতে আপনারা ভালো থাকবেন।
পাঁচ হাজার টাকা করে যে দিছে, এখন পর্যন্ত পাইতেছে না, বারবার অভিযোগ করে। এটা দুইটা কথা।
পাঁচ হাজার টাকা করে কি এখনো পান নাই আপনারা? আপনারা এই আগামী সপ্তাহে যারা দায়িত্বে আছে এরা আপনাদের কাছে এসে যোগাযোগ করবে, যোগাযোগ করে বইলা যাবে যে টাকাটা কই আছে। হ্যাঁ, তোমরা আবার ভাববো না কেউ খাই নিছে কিনা। খাইলে যদি খাই যায় তাহলে আমার কাছে সরাসরি বলবা। আর আমি কইয়া দিছি যে চা বাগানের মানুষের টাকা খাইলে এই মুখ দিয়ে হাত ঢুকাই আমি কলজার থেকে টাকা তুলে নিয়ে আইব।
জননেত্রী শেখ হাসিনার জন্য দোয়া করবেন, যাতে উনি বেঁচে থাকলে আমার একটা বিশ্বাস আপনাদেরকে একটা ভালো জায়গায় আমি নিয়ে যেতে পারবো। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। জায়গা গো।